গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ যে এখানে আমি চা দেখাচ্ছি, কেন কি মারা তো এখন ব্রেকফাস্ট করছে চাউমিন, আর আমি এখন চা নিয়ে ঘরে যাচ্ছি। তো আমি বললাম একটু পরে খাবো, সেই জন্য মাদের খেয়ে নিতে বললাম। তো দেখতেই পাচ্ছ ওখানে বর আছে, আমার দুই মা আছে, সবাই মিলে ব্রেকফাস্ট করছে। আর ওদিকে আমার মেয়ে শুয়ে শুয়ে খেলা করছে, আর এদিকে আমি চা খেতে খেতে গল্প করব। তো চলো দেখতে থাকো, তারপরে আবার আসছি স্নান করে একেবারে তোমাদের সাথে কথা বলতে আসছি। সাথে থেকো, দেখতে থেকো।
তো সকাল থেকে তো সবাইকে দেখেছি, কিন্তু আমি নিজেই আর আসতে পারিনি, কথা বলতে পারিনি, কারণ চান টান করা হয়েছিল না। তো এখন সময় হলো তোমাদের সাথে কথা বলতে আসার। আর রাত্রিবেলা মেয়ে ঘুমোয় না বলে রাত্রিবেলা মানে আমারও লেট হয়, মানে ভোরবেলার দিকে ঘুমোই বলে সকালের দিকে লেট হয় উঠতে। তো এখন আমি ব্রেকফাস্ট করছি। তো সবাই তো খেয়ে নিয়েছে চাউমিন, তোমাদের তো দেখালাম, এই দেখো আমি এখন খাচ্ছি। তো চাউমিনটা খেয়ে নিই, আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে, মেয়ের কাছে গিয়ে একটু বসি, আর পরে আসছি কথা বলতে। আর এদিকে তোমার শাশুড়ি মা রান্না করছে, তো দেখাবো সবটাই। তো চলো আগে যাই, গিয়ে খেয়ে নিই, খেয়ে তারপরে আবার আসছি কথা বলতে। ফাইনালি রান্নাবান্না হয়ে গেল। তো এবার আমরা লাঞ্চ করব। আজকে তো বর নেই, ও বেরিয়েছে, চেম্বার গেছে। তো যাই হোক, আর এখন তো কিছুই হয়নি সেরকম। আজকে ডাল, পেঁয়াজকলি ভাজা আর মাছটা তোমাদের তো দেখালাম, মা রান্না করলো। আর এখন এই যে জামা কাপড় এখন মেশিনে দেওয়া হয়েছে, এটাকে বার করে নিয়ে তারপরে খেতে বসবো। তো আর সেরকম কিছু কথা বলার নেই, তারপরে পরে আবার তোমাদের সাথে কথা বলবো। কেন কি রান্নাটা সেভাবে দেখাতে পারলাম না, বলতে গেলে মেয়েকে খাওয়াচ্ছিলাম। আর এখন একটু মানে মেয়ের দিকেই টাইম দিতে হয়, যেহেতু মেয়ে অনেক ছোট, সবে 3 মাস ওর, সেই জন্য আর কি। তো ও মানে একটু বড় না হওয়া পর্যন্ত ঠিকঠাকভাবে আর কি ব্লগ করা মানে সেরকমভাবে হবে না। তাও আমি চেষ্টা করি যে ডেলি ব্লগ যেহেতু আমার এটা, তো ডেলি ব্লগ করার, তো যেটুকু পারি করার চেষ্টা করি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, সাথে থেকো, ভিডিওটি স্কিপ করো না। আর আমার যারা যারা নতুন বন্ধুরা আছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা আমার পাশে থেকো এভাবেই। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেলে যদি খাওয়া দাওয়াটা দেখাতে পারি ভালো, নাহলে আবার পরে বিকেলে আসছি তোমাদের সাথে কথা বলতে।
এখন হচ্ছে বিকেল, না বিকেল ঠিক বলবো না, এখন সন্ধেবেলা। তো এখন এসেছে এসি ফিট করতে। তোমাদের তো বলেছিলাম আমরা নতুন বাড়ি শিফট করেছি, সেই জন্য আবার এসি ফিট করতে হচ্ছে নতুন ঘরে। আর দেখতেই পাচ্ছ বিছানার কি অবস্থা, বিছানাপত্র সব গুটিয়ে রেখে দিয়েছে আর কি মা। আর এই ঘরে যা বীভৎস বাজে অবস্থা হয়ে যাবে, সেই জন্য পাশের ঘরে আমরা শিফট করেছিলাম। মেয়ে আছে যেহেতু, ছোট বাচ্চা, তো ওই জন্য ধুলোর মধ্যে তো রাখা সম্ভব না, সেই জন্য পাশের ঘরে চলে গেছিলাম। দেখতেই পাচ্ছ সব কিছু চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে। ওদের সময় লাগলো 1.5 ঘন্টা মতন। ওরা চলে যাওয়ার পর মা সব এখন পরিষ্কার করছে, তারপরে মেয়েকে নিয়ে এ ঘরে আসবো। তো আজকে আবার মাসির বাড়িতেও যাওয়া আছে, এরপর আমাকে আবার রান্না করতে হবে। মায়েরই রান্না করার কথা ছিল ঘুগনি, তো এই কাজগুলো করছে বলে আমি বললাম আমি রান্নাটা করে নিচ্ছি। তাহলে চলো এবার রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি।
এখন আমি আসলাম রান্নাঘরে। এখন বাজছে সন্ধ্যে 7টা। আর শাশুড়ি মা মানে মা ঘর পরিষ্কার করছে আমাদের ঘর, কারণ মেয়ে নিয়ে ওই ঘরে এবার যাব, মানে মায়ের ঘরে ছিলাম, এবার ও ঘরে যাব। আর এখন যাব, একটু পরেই যাব আমার বড় মাসির বাড়ি, তো বড় মাসির মেয়ের কাছে। তো ওই জন্য ঘুগনি রান্না হচ্ছে, নিয়ে যাব ওর জন্য, খাবে। তো মা বললো যে আমি বিছানা চাদর টাদর সব চেঞ্জ করে দিই, ঘর একদম বিভৎস বিচ্ছিরিভাবে ধুলো হয়ে পড়েছিল। তো আমি ওই জন্য রান্নাটা করতে এলাম। আর বর মানে মেয়েকে নিয়ে আছে, মেয়েকে এখন খাওয়াচ্ছে, ওকেই বললাম তুমি দুধটা খাইয়ে দাও। আর হচ্ছে আমি ওই জন্য রান্নাটা করতে এলাম যাতে তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি বেরোতে পারি, কারণ রাত হয়ে যাবে, এমনি আমাদের বেরোতে বেরোতে 8:30 8টা বেজেই যাবে। তো রান্নাটা করে নিই, দেখতে থাকো, যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, পরে আবার আসছি কথা বলতে, ঠিক আছে?
আমার তো রান্না কমপ্লিট করার পর আমি রেডি হয়ে নিলাম, কোনো রকমের একটা কুর্তি পরে চুলটা বেঁধে নিলাম জাস্ট। তো রান্নাটা সেভাবে তোমাদের আর দেখাতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। ওদিকে বরের আবার কাজ ছিল, এসেও আবার চেম্বার করবে সেই জন্য। তো যেতে যেতে 8:30 আমাদের বেজেই গেছিলো প্রায়। তো এখন আমরা যাচ্ছি, চলো রাস্তার মধ্যেই আছি, দেখতে পাচ্ছ। আর খুব একটা ডিস্টেন্স না, মানে খুব বাড়ির কাছেই, 10 মিনিট কি 15 মিনিট লাগে আর কি।
মানে বোনের বাড়ি যেতে। তো যাচ্ছি, চলো গিয়ে আবার দেখাচ্ছি ওখানে গিয়ে কী করছি না করছি। মাসির বাড়ি তো চলেই আসলাম। আসার পর দেখতেই পাচ্ছ শাড়ি দেখাচ্ছে। শাড়িটা কিসের বলো তো? শাড়িটা হচ্ছে আমার বোনের সামনেই সাধের অনুষ্ঠান আছে, সাধ ভক্ষণের। তো ওই ও শাড়ি কিনতে গেছিলো আজকে মা, মাসিমণি আর বোন মিলে, তো আর কি ওই জন্য। আর এদিকে মেসোমশাই রান্না করছে, রান্না না চা বানাচ্ছে আমাদের জন্য। আর এদিকে আমি তো নিজেকে দেখাচ্ছি একটুখানি। তো তারপরে চলো এখন চপ টপ খাবো। মাসিমণি দেখো বলছে, এই কথাটা আমি করিনি বলতে এত নয়েজ ছিল, সেক্ষেত্রে আমি ভয়েসটা ওখানে অ্যাড করতে পারিনি, পরে ভয়েস ওভার দিয়েছি সবটাই। আর এখানে আমার বর চপ খেতে খেতে পাশের ঘর থেকে আর কি এখানে গল্প করছিলাম বলে চলে এসেছে। আমিও চপ খেয়েছিলাম, আলুর চপ, বেগুনি, আর চা বানিয়েছিল, খুব টেস্টি ছিল চাটা। সত্যি কথা বলতে অনেকদিন পর খেলাম এরকম ভালো চা। মাসিমণি মা দেখতেই পাচ্ছ গল্প করছে, আর আমিও ভিডিও অফ করে একদম গল্পে মেতে গেছিলাম। যাই হোক, বড় পাশেই বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। চলো একটু গল্প করি, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। চা চপ এসব খাওয়া দাওয়া হয়ে গেল, গল্প গুজবও হলো। হওয়ার পর আমি চলে এলাম লুচি বেলতে, কারণ আমার লুচি ভাজতে বেলতে ভীষণ ভালো লাগে, মানে সত্যি খুব ভালোবাসি করতে আর কি। তো মাসিমণিকে উঠিয়ে দিলাম, উঠিয়ে আমি বললাম সরো আমি বসে যাচ্ছি। তো বাড়ি যাওয়ারও সময় হয়ে গেছিলো, যেহেতু মেয়ে একা ছিল, শাশুড়ি মায়ের কাছেই ছিল সন্ধ্যে থেকে, তো বাড়ি আসারও একটা তাড়াহুড়ো ছিল, 10:30 বাজছিল। তাড়াহুড়ো করে লুচি মাংস খেয়ে আমরা বেরিয়ে আসলাম আর কি। তো এদিকে মা তাড়াতাড়ি করে লুচি ভেজে দিচ্ছে, বলতে গেলে এবারই শাশুড়ি মায়ের জন্য নিয়ে আসলাম, ওই জন্য আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে এখান থেকে বেরোতে হবে। বললাম তো খুব একটা বেশি দূরত্ব নেই, খুব কাছেই বাড়ি। তো যদি এই 10:45টার সময় বেরোই তো 11টার মধ্যে বাড়ি পৌঁছে আর কি যাবো, এরকম একটা ব্যাপার। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েও গেলাম। তো বেরিয়ে গেলাম, এখানে আমার বর তালা খুলছে আর ওদিকে ব্যাগ ফেলে দেবে, ওপর থেকে ব্যাগটা টেনে নেবে, চাবি এখান দিয়ে দিয়ে দেবো আমরা আর কি। তো যাই হোক, এরকম সিস্টেম আছে আর কি, কারণ ওরা ওপরে থাকে বলে বারবার নামতে অসুবিধা হয়। তো চলো তাহলে ফাইনালি চলো এখন যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার
কথা বলছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর দেখা তো হবে অবশ্যই অন্য কোনো নেক্সট ব্লগে। তো এখনকার মতন টাটা, বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা বলছি।
তো ফাইনালি বাড়ি চলে আসলাম দেখলে। তো আমার এই ভিডিওটি আজকের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে তো এখন আর সেরকম কিছু বলার নেই, তো এখন ঘুমানোর টাইম। আর মেয়ে তো এখনও জেগে আছে, খেলা করছে। আর ও এতক্ষণ মানে মায়ের কাছে ছিল, শাশুড়ি মায়ের কাছে। তো যাই হোক, তাহলে আজকের মতন টাটা, গুড নাইট। আর দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। সাথে থেকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো টাটা।